একটা মাত্র ডিম দিয়ে এত সুন্দর যে একটা বেগুনের রান্না হয় সেটা আপনারা না দেখলে এবং না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর যারা বেগুন খেতে বেশি পছন্দ করে না তাদের জন্য তো এই রান্নাটা একদম খুবই ভালো, তারাও কিন্তু খেতে পছন্দ করবে। আর এটা ভাত আর রুটি পরোটা সব কিছু দিয়েই কিন্তু খেতে ভালো লাগে। চলুন তাহলে দেখে নিই কীভাবে এই রান্নাটা বানিয়েছি। হে এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর নিশ্চয়ই সবাই সুস্থ আছেন। আমি এই রান্নাটা করার জন্য বেশি উপকরণ কিন্তু নিইনি, বেশি উপকরণ এতে লাগবে না। একটা বেগুন নিয়েছি আর ধুয়ে সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর যেহেতু বেগুনটা একটু কম ছিল তাই ওর সাথে একটা আলু খুব ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর কড়া বসিয়ে দিয়েছি আর তাতে নিয়েছি সাদা তেল আর একটা তেজপাতা দুটো, একটা শুকনো লঙ্কা, আর দিয়েছি অল্প একটু রসুন কুচি। রসুনটা অল্প একটু ভাজা হয়ে যাবার পর একটা সুন্দর গন্ধ বেরোলে তারপর আমি ওতে দেব একদম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা বেশি বাদামি করে ভাজবো না, একটুখানি ট্রান্সপারেন্ট হবে। আর সেই অবস্থাতেই আমি এই টুকরো করে কেটে রাখা আলু আর বেগুন ওই মধ্যে দিয়ে দেব। ব্যাস, দিয়ে শুধু আর কিছুই না, ভালো করে শুধু ভাজতে হবে পেঁয়াজ রসুন সব কিছুর সাথে। ভালোভাবে সমস্ত কিছু নেড়ে চেড়ে নিয়ে একসাথে আমি ভাজবো। আর অল্প একটু গুঁড়ো মশলা এই সময় আমি দেব, একটুখানি হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, কিন্তু যারা যেমন ঝাল পছন্দ করেন সেই পরিমাণ মতো ঝালটা দেবেন। আমি অল্প একটু দিয়েছি। তারপর হলুদ লঙ্কা গুঁড়োটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আবার খানিকক্ষণ ধরে মিডিয়াম হিটে এটাকে ভাজবো। অল্প একটুখানি করে ঢাকাও দিতে পারেন আপনারা, তাহলে আলু বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর আমি আর একটুখানি এতে দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, এটা এই বেগুনের তরকারিতে কিন্তু খুব ভালো যায়। একটুখানি ঢাকা দিয়ে রেখে আমি এটাকে কষিয়ে নেব। তারপর বেশ দেখব কড়া থেকে তেল ছেড়ে এসেছে। আর একটুখানি এটাকে আমি কষিয়ে নেবো এর সাথে, ভালোভাবে মশলাগুলো যাতে মিশে যায় তরকারির মধ্যে। এই যে দেখুন, বেগুনও খুব নরম হয়ে এসেছে এই পর্যায়ে, আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার কড়ার চারিপাশে আমি আলু বেগুনটাকে একটু ছড়িয়ে দেব, মাঝখানে একটু জায়গা করে নেব। আর যে এক্সেস তেলটা আছে সেই তেলটা এর মাঝখানে চলে আসবে, কড়ার মাঝখানে। ঠিক সেখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। আর এখন আমি এটাকে একদমই নাড়াচাড়া করব না, ঢাকা দিয়ে দেবো এই পর্যায়ে। আর ঢাকা দিয়ে আমি 1 মিনিট মতো রেখে দেব। এই যে দেখুন, ডিমটা এখন বেশ মাঝখানে আছে আর এখন একদম লিকুইড অবস্থাতেই আছে। আর এই সময় আমি একটু নুনও দিয়ে দেবো, কারণ আমি তরকারিতে তো আগে নুন দিইনি। তারপর আমি ঢাকা দিয়ে এটাকে 1 মিনিট রেখে দেব।
1 মিনিট পর ঢাকা খুলে দেখব ডিমটা বেশ অনেকটাই কুকড হয়ে গেছে, জমাট বেঁধে গেছে। এই সময় আমি খুন্তি করে ডিমটাকে ভালো করে টুকরো টুকরো করে কেটে তরকারির সাথে মিশিয়ে দেব। রান্না কিন্তু অলমোস্ট প্রায় হয়েই এসেছে। বেগুনের তরকারি করতে তো বেশি সময় লাগে না, নরম সবজি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আলুগুলো সেই জন্য আমি খুবই টুকরো করে কেটেছি যাতে রান্না করতে বেশি সময় না লাগে। ব্যাস, এভাবে ডিমের সাথে ভালো করে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। সুন্দর একটা স্মেল বেরোবে ডিম, রসুন সব কিছুর। ব্যাস, তারপরে নামানোর একটু আগে আমি দেবো অল্প একটুখানি চিনি, যাতে টেস্টটা বেশ ব্যালেন্স হয়ে যায় সব কিছুর সাথে। আর দেবো একটুখানি গুঁড়ো গরম মশলা। আপনারা চাইলে এতে কিন্তু ধনে পাতাও দিতে পারেন, কিন্তু আমার কাছে নেই বলে আমি আর দিতে পারলাম না। ব্যাস, রেডি এই বেগুন আর ডিমের তরকারি। আপনারা অবশ্যই একটা সুন্দর নাম আমাকে সাজেস্ট করবেন কমেন্ট বক্সে যে এটার কি নাম দেওয়া যায়। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই কিন্তু খেতে পারেন। লুচি দিয়েও কিন্তু অসাধারণ লাগে এই রান্নাটা খেতে। তো আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন একটা ভিডিও নিয়ে আসবো আবার নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।